আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন কাটলো সবার পবিত্র ঈদুল আজহা? এটা গতকালের video. সকালটা শুরু হয়েছিল এইভাবেই চালের রুটি বানানো দিয়ে। আর এই যে এইদিকে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাটির উনুনেই করছিলাম, কেননা মাটির উনুনে এই চালের রুটিটা খুব ভালো হয়। আর এই যে আমাদের এই দুটো খাসি সকালবেলায় গোসল করছে, দেখো আমার ছেলে দড়িটা ধরে আছে। রুটি বানানোর জন্য ফজরের বেশ আগেই উঠেছিলাম। আমাদের এখানে তো এই রুটিগুলোকে বলা হয় বেলা পিঠে। যাই হোক, রুটি বানানো আমার প্রায় শেষের দিকে। এবার বানিয়ে নেব লাচ্চা সেমাইটা। একদিকে রুটিটা বানাতে বানাতে অন্যদিকে উনুনে আমি বেশ ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার এই দুধের মধ্যে এই কাজুগুলোকে ক্রাশ করে দিয়ে দেব। খুব বেশি মসৃণ করার দরকার নেই, এইভাবেই করি। বেশ কিছুটা কিশমিশও দিয়ে দিলাম। এখন সব কিছুকে বেশ ভালোভাবে একসঙ্গে ফুটিয়ে নেব। এটাতে বেশ সুন্দর একটা ফ্লেভার হয়, তাই জন্য এলাচগুলো আমি একটু গুঁড়ো করে নেব। আমার এই সোনা বেবি থাকতে আমাকে কষ্ট করতে হবে কেন, ওই করবে। আমার সোনা পাখিটা এভাবে আমাকে টুকিটাকি অনেক কাজেই হেল্প করে। আর এটা ছিল ওর ঈদের নামাজ পড়তে যাওয়ার পোশাক। কেমন লাগছে জানাবেন। পুরো এলাচটা এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা নিজেদের স্বাদ বুঝে দেবেন। আমার এখানে মোটামুটি 1.5 কাপ মতো চিনি লেগেছে। এরপরে 1 চিমটে মতো লবণ দিয়েছিলাম, কিন্তু video করা হয়নি। ভালোভাবে ফুটিয়ে নিয়ে দুধের মিক্সচারটা ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাইগুলো। 10-15 মিনিট ভিজলেই খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। সবগুলোকে দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। 10 মিনিট পরে দেখব কেমন হয়েছে। হ্যাঁ, রেডি। আজকে খাওয়ার মতো লাচ্চা semai রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করছি। ঈদের নামাজ পড়ে korbani করার পরে আমরা সার্ভ করেছিলাম। মাংস হতে যেহেতু অনেকক্ষণ দেরি, তাই জন্য লাচ্চা semai আর roti সার্ভ করেছিলাম সবাইকে korbani করার পরে। প্রাথমিক পর্বে এটাই ছিল আমাদের খাওয়া দাওয়া। আর আপনাদের?
মাংস এখনো হয়েছে?